আজকের পর্বে থাকছে এক অন্য ধারায় Kishore kumar. নিজেকে নিয়ে Kishore kumar সবসময় বলতেন, ম্যায় এক হি পিস হুঁ। বেশ কিছু ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে যে Kishore kumar যা বলেছেন ঠিক তাই ঘটেছে। একবার বদ্রীনাথ বলে একজন সাংবাদিক কিশোর কুমারকে বলেছিলেন যে 3000 টাকা পেলে তিনি কিশোর কুমারের ছবি নিয়ে পজিটিভ রিভিউ লিখবেন। Kishore kumar বলেছিলেন, এ জন্মে তো নয়ই, পরের জন্মেও দেব না। এরপর বদ্রীনাথ কিশোর কুমারের ছবি নিয়ে চূড়ান্ত নেগেটিভ একটি রিভিউ কাগজে লিখলেন। এর কিছুদিনের মধ্যেই দুজনের আবার একদিন স্টুডিও চত্বরে মুখোমুখি। একগাল হেসে বদ্রীনাথ বললেন, আমার রিভিউটা কেমন লাগলো? উত্তরে গম্ভীর হয়ে কিশোর জবাব দিলেন, আমি ব্রাহ্মণ সন্তান, জীবনে কাউকে ঠকাইনি। আমি বলছি তুমি আর বেশি দিন এসব লেখার সুযোগ পাবে না। এর 2-3 দিনের মধ্যেই সাংবাদিক বদ্রীনাথের আকস্মিক মৃত্যু ঘটে। একদিন স্ত্রী লীনাচন্দ্র ভারকারকে নিয়ে প্লেন ধরার জন্য এয়ারপোর্টে পৌঁছেছেন Kishore kumar. প্লেন ছাড়তে আর একটু দেরি আছে। হঠাৎ কিশোর স্ত্রীকে বললেন, আজ প্লেন ছাড়বে না, ফ্লাইট ক্যান্সেল হবে। যান্ত্রিক গোলযোগের জন্য সেই ফ্লাইট সেদিন সত্যিই ক্যান্সেল হয়ে গেল। কিশোর কুমারের নিজের প্রযোজনায় একটি ছবির শুটিং চলছে তৎকালীন বোম্বাইয়ের স্টুডিওতে। প্রচণ্ড গরম চলছে একটানা, এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। Kishore kumar কিছুক্ষণ শুটিং হওয়ার পর বললেন, আজ বৃষ্টি হবেই হবে। তার কথাই সত্যি হলো। লাঞ্চ ব্রেকের পর তুমুল বৃষ্টি নামল। প্রতি 100 বছরে একজন Kishore kumar আসে কিনা সন্দেহ আছে। এই মহান শিল্পীর প্রতি রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা। ধন্যবাদ, ভালো থাকবেন।